মন্ডলী আসসালামু আলাইকুম, BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি তাওহিদ স্যানেটারী। তো এখানে কি কি পাওয়া যায় সেগুলো আপনারা এখানেই দেখতে পারবেন সাইনবোর্ডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারকোনা পিলার, কস্টিং পিলার, চুলা, টপ, রিং, স্ল্যাব ইত্যাদি পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। তো এখানে শুরুতেই যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই আপনার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান মুন্না, আমি এখানকার ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, আপনাদের শপের নাম?
আমাদের শপের নাম তাওহিদ স্যানেটারী, প্রস্তুতকারক মোহাম্মদ শাফিউল ইসলাম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখন আমরা দেখব, তার আগে আপনাদের এখানকার ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি, যাতে খুব সহজেই অনেকে এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারেন এবং যে কোনো প্রয়োজনে এখান থেকে যোগাযোগ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন শুরুতেই এখানে যা যা দেখছেন, এটি এটি কি?
এটা সাত ফিট পিলার, চারকোনা পিলার।
আচ্ছা আচ্ছা, না শুরুতে আমরা সীমানা পিলার দেখতে পাচ্ছি এখানে। ওগুলো প্রাইস কত করে?
এগুলো হলো তিন ফিট,
তিন ফিট, ওটার প্রাইস
প্রাইস দুশো ষাট টাকা।
দুইশো টাকা। আচ্ছা, ওইদিকে আরো কর্নারে যেগুলো আমরা দেখি রেলিং, ওগুলো কত করে?
ওটা হলো বলে হলো রেলিং, ওগুলো হলো দুশো বিশ, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা। আচ্ছা, এখানে চারকোনা পিলার দেখতেছি আমরা, এটার প্রাইস
সাত ফিট দুশো আশি টাকা, আর আট ফিট তিনশো ষাট টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা, এটার প্রাইস তিনশো ষাট টাকা। তারপরে এটি,
ছয় ফিট হলো দুশো চল্লিশ টাকা।
তারপরে এটি,
এটা হলো এগারো ফিট পাঁচশো পাঁচশো টাকা পিস। এটা হলো বারো ফিট পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
তারপরে এটার প্রাইস বারোশো।
আর এরপর হলো দশ ফিট চারশো বিশ টাকা পিস। তারপরে নয়, এটা হলো দশ ফিট চারশো বিশ টাকা পিস।
এটা এটা ছয়শো বিশ।
পরে হলো নয় ফিট তিনশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আছে চারকোনা চুলা পাঁচশো আশি টাকা পিস। তারপরে ওখানে আছে গোল চুলা তিনশো আশি টাকা থেকে ধরে ছয়শো টাকা পর্যন্ত আছে।
তারপরে এটা
এটা এটা হলো নয় ফিট, এটা দশ ফিট। এখানে আমাদের মাঠে রানিং মাল বানানো আছে, ঢালাই ডাইরেক্ট, এখানে কোনো খোপা নেই, ডাইরেক্ট ঢালাই।
সিমেন্ট বেশি করে দেওয়া আছে, এটার প্রাইস?
এটা প্রাইস দশ ফিট, এটা চারশো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস।
এটাও দশ ফিট।
তারপরে এখানে এগুলো তুলে দেখতে পাচ্ছি।
এটা হলো মুরগীর ঘর, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা পিস। আর এই চুলাগুলা পাচ্ছে হলো দুশো আশি টাকা পিস। মজবুতভাবে বানানো আছে, এখানে ভাঙা বা কোনো ফাটার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি সীমানা পিলার।
এখানে আছে তিন ফিট সীমানা,
আচ্ছা, এটার প্রাইস?
এটা প্রায় দুইশো ষাট টাকা। এখানে আছে দেড় ফিট, দুই ফিট, নইচা দুই ফিটটা হলো একশো আশি টাকা পিস, দেড় ফিটটা দেড়শো টাকা, আর এটা হলো নব্বই টাকা পিস নইচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মজবুত ভাবে বানানো আছে, যে কোনো লোক নিতে চাইলে আমাদের কার্ডে নাম্বার দেওয়া আছে, ফোন করলে আপনারা নিতে পারবেন। এখানে আছে আমাদের রানিং মাঠের মধ্যে,
আচ্ছা সেটা দেখবো, তার আগে আমরা এখানকার এগুলো দেখে শেষ করে যাই।
এখানে আছে হলো ভেন্টিলেটর বলে, এটা হলো দশ বারো, এটা হলো চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এটা হলো নয় পনেরো, এটা হলো সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দশ দশ, পঁয়ত্রিশ টাকা পিস।
জি,
এটা হলো দশ পনেরো, এটা হলো সত্তর টাকা পিস।
আচ্ছা
এখানে আছে সীমানা তিন ইঞ্চি, তিন ফিট, এটা হলো একশো আশি টাকা পিস।
জি,
তিনটা করে রড দিয়ে মজবুত ভাবে বানানো আছে, ভাঙার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা। তারপরে এখানে চুলা দেখতে পাচ্ছি।
এখানে চুলা আছে, এগুলো হলো তিনশো আশি টাকা পিস, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এটা মজবুত ভাবে বানানো আছে, ফাটা বা ভাঙার কোনো সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, আপনাদের এখানে কোনটা বানাচ্ছেন একটু দেখাইতে চাইলেন?
এই যে হাঁস মুরগির খড়, এটা চারশো চার হাজার দুশো টাকা পিস। এটা হেভি মজবুত ভাবে বানানো আছে, খুব কালারফুল, দেখতেও ভালো আছে।
আচ্ছা,
আর এখানে রানিং আমরা এই যে আমাদের পিলারের মধ্যে যেটা ব্যবহার করা হয় রানিং খাঁচা, এটা হলো বিএস আর এম রড, মজবুত স্প্রিং করবে।
জি জি,
এটা দিয়ে আমরা তৈরি করি দশ বারো এগারো ফিট পিলার।
আচ্ছা
এটা ভাঙার সম্ভাবনা খুবই কম, এটা স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা
আর পাইপ আছে, এটা হলো আঠারো ইঞ্চি মুখ, এটা হলো পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
হেভি ভাবে মজবুত ভাবে বানানো আছে, সিমেন্টের পরিমাণটা বেশি অনেক। আমরা এখানে সম্ভবত বেশিরভাগ শাহ সিমেন্ট ইউজ করি।
এখান থেকে পিলারগুলো তৈরি করে এখানে রাখা হয়।
হামালে রাখা হয়, এটা ডাইরেক্ট ঢালাই।
আচ্ছা, হামালে রাখা, এখানে ঢালাই, এখানে কিউরিং করা হয়, তৈরি করা হয় এবং ওখানে রাখা হয়। আপনারা জায়গাটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি প্লেস। এখানে এগুলো তৈরি করে পরে এনারা রাখেন আর কি।
এখানে হলো বারো ইঞ্চি মুখের পাইপ, এগুলো হলো বাইশশো টাকা পিস,
পাইপ মাত্র বাইশশো টাকার মধ্যে বারো ইঞ্চি পাইপ পাবেন। তারপরে এখানে চুলা দেখতে পাচ্ছেন,
সেম তিনশো আশি টাকা।
তারপর এখানে চার কোনার চুলা দেখতে পাচ্ছেন, আরো আছে এখানে চুলার মুখ।
চুলার মুখ, এটা যারা নিতে চাবে শুধু চুলার মুখ আমরা দুশো আশি টাকা পিস বিক্রি করি। হেভি মজবুত, চার পাঁচ বছর কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন,
এদিকে নিয়ে এসেন, ওদিকের পরিবেশটা
আচ্ছা এখানে আমরা একটু রিংয়ের ঢাকনা দেখতে পাচ্ছি।
ঢাকনা এটারে বলে, এটা হলো সাড়ে চারশো টাকা পিস তারের, শুধু তারের।
এগুলো কত করে? মাত্র সাড়ে চারশো টাকা পিস, তার দিয়ে তৈরি
আর এই যে রিং আছে আমাদের এখানে তিরিশ তিরিশ ছত্রিশ বিয়াল্লিশ, এটা হলো ছত্রিশ, এটা হলো দুশো আশি টাকা পিস।
স্যানিটারি রিং। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের অর্ডারই, এটা তিনশো ষাট টাকা পিস।
আচ্ছা, তারপরে এখানে লেট্রিনের যে রিং ইয়েগুলো দেখি, ওগুলো দেখাই, এগুলোর প্রাইস।
এখানে আছে স্ল্যাব ছত্রিশ, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
আর এটা আছে হলো তিরিশ, চারশো আশি টাকা পিস।
এই হচ্ছে এখানকার রিং এবং স্ল্যাবের মূল্য। তার সঙ্গে আরও কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এদিকে দেখেন, এই যে এখানে আছে আমাদের বিয়াল্লিশের ঢাকনা, এটা এগারোশো পঞ্চাশ টাকা পিস। এখানে এইট মিলি রড দিয়ে বানানো আছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, জি
এখানে আছে আমাদের ছোট সীমানা, এটা হলো আশি টাকা পিস।
জি।
যাদের ছোট লাগবে তারা নিতে পারবেন।
তারপর দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটির সাহায্যে কিন্তু পিলারগুলো তৈরি করা হয়। এখানেও পিলার আছে, আপনারা এই পিলারগুলো দেখতে পারেন।
এদিকে আসেন বাড়ি,
তারপরে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন মুরগীর ঘর।
মুরগীর ঘর, এটি হলো তেরোশো পঞ্চাশ টাকা পিস, ঢাকনা সহ সেট
জি, এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে আমাদের এখানে আছে হলো বিয়াল্লিশ রিং, এটা মূল্য চারশো বিশ টাকা পিস।
আচ্ছা, এখানে আরেকটি আমরা লেট্রিনের স্ল্যাব দেখতে পাচ্ছি।
এটা চার কোনা হেভি মজবুতভাবে বানানো এইট মিলি রডের, এটার দাম হলো সাড়ে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা পিস।
জি, ঠিক আছে। তো দর্শক মন্ডলী আপনারা এতক্ষণ দেখলেন তাওহিদ স্যানিটারি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।